ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম the economics টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদন দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। প্রতিবেদনে জানানো হয়, সেভেন সিস্টার্স অঞ্চলের ত্রিপুরা রাজ্যে বাংলাদেশ সীমান্ত লগ্ন এলাকায় ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট সক্রিয় রয়েছে। এই ইউনিট পাহাড়ি ও দুর্গম এলাকায় অভিযান পরিচালনায় বিশেষভাবে প্রশিক্ষিত। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই তথ্য কোনো অনানুষ্ঠানিক সূত্র নয়, বরং ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেই বিষয়টি প্রকাশ্যে জানিয়েছেন। এই সংবাদ প্রকাশের পর যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব পাচ্ছে তা হল সীমান্তের কাছে মোতায়েন করা সেনা ইউনিটগুলোর পরিচয়। জানা যাচ্ছে, এগুলো ভারতীয় সেনাবাহিনীর মাউন্টেন ডিভিশনের সাতান্নতম কোরের অন্তর্ভুক্ত। ইতিহাসের দিকে তাকালে এই কোরের নাম বাংলাদেশে অত্যন্ত পরিচিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই কোর সরাসরি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয় এবং বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে অভিযান পরিচালনা করে। স্বাধীনতার পর দীর্ঘ চুয়ান্ন বছরে এই কোরকে আর কখনো বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এলাকায় দেখা যায়নি। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এত বছর পর হঠাৎ কি এমন প্রয়োজন দেখা দিল যার কারণে ঐতিহাসিকভাবে স্পর্শকাতর এই ইউনিটকে আবার সীমান্তে ফিরিয়ে আনা হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে সাম্প্রতিক আরও কিছু ঘটনাকে একসঙ্গে বিবেচনায় নিতে হবে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসেই ভারতের উত্তর পূর্ব সীমান্তের কাছাকাছি দুটি নতুন বিশেষায়িত সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। এর একটি আসাম রাজ্যের ধুবড়ি শহরে, যা বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। অপরটি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় শিলিগুড়ি করিডর বা বহুল পরিচিত চিকেন নেকের একেবারে নিকটবর্তী এলাকায়। এই দুটি ঘাঁটির অবস্থান কেবল ভৌগোলিক নয়, কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানচিত্রে চোখ রাখলে স্পষ্ট হয়, এই ঘাঁটিগুলো মূলত বাংলাদেশের রংপুর অঞ্চলকে কেন্দ্র করে একটি চাপ সৃষ্টি করার সক্ষমতা রাখে। রংপুর অঞ্চল হয়ে পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত যে ভূখণ্ড বিস্তৃত, তা শিলিগুড়ি করিডোরের ঠিক পাশ দিয়ে গেছে। সামরিক কৌশলের ভাষায় এই অবস্থান ভারতকে রংপুর অঞ্চলকে দুই দিক থেকে পর্যবেক্ষণ ও চাপে রাখার সুযোগ করে দেয়। এখানে বিষয়টি আরও স্পষ্ট হয়ে ওঠে যখন জানা যায় এসব ঘাঁটিতে কোন ধরনের ইউনিট মোতায়েন করা হচ্ছে। বিভিন্ন সূত্র জানাচ্ছে, এই স্টেশনগুলোতে ভারতীয় সেনাবাহিনীর elite commando unit, para special forces সহ প্রায় পনেরোশো সেনা সদস্য মোতায়েন করা হবে। প্যারা এসএফ এমন একটি ইউনিট যাদের মূল দায়িত্ব দ্রুত প্রতিক্রিয়া, গভীর নজরদারি এবং উচ্চ প্রভাবসম্পন্ন ট্যাকটিক্যাল অভিযান পরিচালনা। বিশ্বের সব সেনাবাহিনীতে কমান্ডোদের প্রশিক্ষণ দেওয়া হয় এমনভাবে যাতে তারা প্রয়োজনে শত্রু ভূখণ্ডের ভেতরেও ঢুকে অভিযান চালাতে সক্ষম হয়। ফলে বাংলাদেশ সীমান্তের এত কাছে হঠাৎ করে এই ধরনের কমান্ডো মোতায়েনের প্রয়োজনীয়তা নিয়ে সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। ভারতের সামরিক প্রস্তুতি কেবল ত্রিপুরা, আসাম বা উত্তরবঙ্গেই সীমাবদ্ধ নেই। বাংলাদেশের সঙ্গে প্রায় তিনশো আঠারো কিলোমিটার সীমান্ত থাকা মিজোরাম রাজ্যেও নতুন সেনাঘাঁটি স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। সীমান্তের ওপারে রয়েছে বাংলাদেশের রাঙামাটির ঠেগামুখ এলাকা, যা কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল অঞ্চল হিসেবে পরিচিত। ভারতীয় পক্ষ থেকে মিজোরামের পারভা ও সিলজুরি এলাকাকে নতুন সেনাঘাঁটির সম্ভাব্য স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এই প্রেক্ষাপটে গত উনিশে ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান লেফটেন্যান্ট জেনারেল নামচন্দ্র তিওয়ারির মিজোরাম সফর বিশেষ তাৎপর্য বহন করে। তিনি আইজলের কাছে থুয়ামপুই এলাকা পরিদর্শন করেন এবং সেখানে সীমান্ত পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেন। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী সীমান্তের দিক থেকে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় দিমাপুর ভিত্তিক তৃতীয় কোর থেকে একটি পদাতিক ব্যাটালিয়ন মোতায়েনের পরিকল্পনা চলছে। এই আলোচনায় তৃতীয় কোর, সতেরোতম Mountain Strike Corps, Assam Rifles এবং বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর পাশাপাশি ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ আগামী পাঁচ বছরে বাংলাদেশ সীমান্তে ব্যাপক প্রতিরক্ষামূলক অবকাঠামো নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। শিলচর ও মিজোরাম ফ্রন্টিয়ারের বিভিন্ন এলাকায় বাংকার, বিস্ফোরণ বিরোধী আশ্রয়স্থল, ভূগর্ভস্থ অস্ত্রাগার ও প্রতিরক্ষামূলক রিংবাঁধ নির্মাণ করা হচ্ছে। মিজোরাম সেক্টরে বাংলাদেশের সঙ্গে ভারতের পঁচাশিটি সীমান্ত চৌকিতে ভবিষ্যতে আধুনিক কম্পোজিট অপারেশনাল হাবে রূপান্তরের লক্ষ্য নেওয়া হয়েছে। ইতোমধ্যে লুংলেই ও লংটালাই জেলায় চল্লিশটি এমন অবকাঠামো নির্মিত হয়েছে এবং আরও উনিশটির অনুমোদন দেওয়া হয়েছে। এইসব ঘটনাকে একসঙ্গে বিশ্লেষণ করলে একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, ভারত অত্যন্ত পরিকল্পিত ও দীর্ঘমেয়াদী সামরিক কৌশল বাস্তবায়ন করছে। শিলিগুড়ি করিডর বা চিকেন নেক ভারতের জন্য কেবল একটি সরু ভূখণ্ড নয়, এটি উত্তর পূর্ব ভারতের অস্তিত্বের সঙ্গে সরাসরি জড়িত। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই করিডর বিচ্ছিন্ন হয়ে গেলে গোটা উত্তর পূর্বাঞ্চল কার্যত ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে পড়বে। এই কারণেই এই অঞ্চলে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল ও সুখোই যুদ্ধবিমান, এমনকি কামিকাজে ড্রোন মোতায়েনেরও খবর আসছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। রাজনৈতিক বক্তব্যে সার্বভৌমত্ব রক্ষার কথা বলা হলেও বাস্তব কৌশলগত প্রস্তুতি কতটা তা এখন গভীরভাবে ভাবার সময় এসেছে। সামরিক বাস্তবতায় ছোট বা বড় দেশ বলে কিছু নেই। আক্রান্ত হলে আত্মরক্ষার অধিকার প্রতিটি স্বাধীন রাষ্ট্রের রয়েছে। ইতিহাস প্রমাণ করে নদী খাল বিধৌত বাংলাদেশের ভূপ্রকৃতি বহিঃশত্রুর জন্য মোটেও সহজ নয়। উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী তা বাস্তবে উপলব্ধি করেছিল। প্রকৃতি বাংলাদেশের জন্য এক ধরনের প্রতিরক্ষামূলক আশীর্বাদ হলেও কেবল প্রকৃতির উপর নির্ভর করে নিরাপত্তা নিশ্চিত করা যায় না। সময় এসেছে সামরিক সক্ষমতা, কৌশলগত প্রস্তুতি ও প্রতিরোধ ব্যবস্থাকে নতুন করে সাজানোর। লক্ষ্য আক্রমণ নয়, কিন্তু আক্রান্ত হলে যেন শক্ত ও কার্যকর প্রতিরোধ গড়ে তোলা যায়, এই উপলব্ধি এখন সবচেয়ে জরুরি। Desk report, Dhaka Express.